বৈযোগচিত্র বৈচিত্র্যের গল্পের আসরে আজ শোনাব মালদ্বীপের লেখক মাদুলু ওয়াহিদের গল্প সেপারেশন, বাংলায় বিচ্ছেদ। গল্পটি অনুবাদ করেছেন ফজল হাসান। আজ পৃথিবী তার বয়সের সঙ্গে আরেকটি বছর যুক্ত করেছে এবং নতুন বছরকে স্বাগতম জানিয়েছে। এটা জীবনকে ঝালাই করে পুনরায় নবায়ন করার একটি দিন, যেদিন নতুন সিদ্ধান্ত নেওয়া হয় এবং আগের বছরের গৃহীত সিদ্ধান্তগুলোর আনুষ্ঠানিক উদযাপন করা হয়। কিন্তু প্রতিটি দিনই নববর্ষের দিন হতে পারে। এছাড়া নববর্ষের দিন এমন একটা দিন যেদিন ১২ মাস পরে বছরের প্রথম দিন হয়। হাওয়া ফুলহু ফলবতী গাছের নিচে একটা কাঠের টুলের উপর বসেছিল এবং মনোযোগ দিয়ে চাল থেকে ময়লা পরিষ্কার করছিল। সে মনে করতে পারছিল না তার দ্বিতীয় বিয়ের আজ বর্ষপূর্তি। সে হয়তো এ নিয়ে মোটেও ভাবেনি। ২৪ বছর আগে এই ১ জানুয়ারিতে মোহামেদের সঙ্গে তার বিয়ে হয়েছিল। বিয়েবার্ষিকী আসুক বা না আসুক, গত ৩ কিংবা ৪ দিন ধরে হাওয়া অনুধাবন করতে পেরেছে যে মোহামেদের সঙ্গে তার দাম্পত্য জীবনের সময় অন্তিম মুহূর্তে এসে পৌঁছেছে। সে কল্পনা করেছে আগামী দিনগুলোতে তার দুঃখের পরিমাণ এবং একাকিত্বের জীবন। সে শুধু মোহামেদের সহানুভূতি এবং যত্ন থেকে বঞ্চিত হবে না, বরং তার সত্তার সঙ্গে মোহামেদ মিশে আছে, এমনকি তার আপন দেহের সঙ্গেও একাকার হয়ে গেছে। যদি তাকে ছেড়ে স্বামী চলে যায়, তাহলে সে রীতিমতো পঙ্গু হয়ে যাবে। পাত্রের চাল থেকে কালো এবং মরা ধান তুলে নেয়ার সময় তার মন চলে যায় স্মৃতির খাতায়। একটা সময় হাওয়া প্রথম নতুন ড্রেস পরে এবং বিয়ের পরপরই সে তার লেখাপড়া নিয়ে কোনো উদ্বেগ কিংবা তোয়াক্কা করেনি। তখন তার পুরোটা জীবন জুড়ে ছিল ইব্রাহিম। সে তখন দিনরাত ধ্যানে মগ্ন থাকত। ইব্রাহিমের সঙ্গে তার আগামী দিনগুলোকে ঘিরে সব স্বপ্ন এবং ভাবনা চিন্তা ছিল মনের মধ্যে। নিজের ঘরে থাকবে, সন্তানদের লালন পালন করবে এবং সুখী সংসার ও সুন্দর জীবন গড়ে তুলবে। ইব্রাহিমের সহানুভূতি এবং প্রেম ভালোবাসা পেয়ে হাওয়ার মনে বদ্ধ ধারণা জন্মেছিল যে ইব্রাহিম একজন ভালো স্বামী হবে। তারা অধৈর্য হয়ে বিয়ের শুভ দিনটির জন্য অপেক্ষা করেছে। ইব্রাহিম প্রচণ্ড খাটাখাটুনি করেছে এবং নিজের জমির ওপর বাথরুম ও রান্নাঘর সহ বাড়ি নির্মাণ করেছে। বিছানা এবং আসবাবপত্র দিয়ে ঘর সাজিয়েছে। বাড়ির ভেতরে এবং উঠানে সাদা পাথর দিয়েছে। তারপর একটা সুন্দর সময় দেখে সে স্ত্রীকে ঘরে তুলে আনে এবং চুলার অগ্নিসংযোগ করে রান্নাবান্না শুরু করে।
2 মাস পরে হাওয়া ফুলুহু অসুস্থ হয়ে পড়ে। গেরস্থালী কাজে তার কোনো শক্তি সামর্থ্য নেই। কেউ কেউ বলেছে সেটা প্রভাতকালীন বমি বমি ভাব, আবার অনেকে মন্তব্য করেছে তার ওপর অশুভ ছায়া ভর করেছে। অসুস্থতার জন্য তার গায়ে জ্বর, মাথা ঘুরে, উগরে দেওয়ার ভাব এবং খাবারে অরুচি। দিনের পর দিন তার শরীর ভেঙে যাচ্ছিল এবং দুর্বল হয়ে পড়ছিল। লোকজন তাকে বলেছে যে তার অসুস্থতা সেরে যাবে, কিন্তু নির্দিষ্ট সময়ের আগে মৃত শিশুর জন্মের পরও সে অসুস্থতা বোধ করে। মৃত শিশুকে দাফন করে ইব্রাহিম ঘরে ফিরে আসে এবং খাবার দাবার না খেয়ে, এমনকি কারোর সঙ্গে কোনো কথা না বলে সূর্যাস্ত পর্যন্ত একই জায়গায় ঠায় বসে থাকে। সেই স্ত্রীকে এড়িয়ে যায় এবং স্ত্রী শোকাশ্রু দেখতে পায় না। প্রথম সন্তানের মৃত্যু তাদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ককে মাটি চাপা দেয়। একসময় তাদের বিচ্ছেদ হয়ে যায়। হাওয়া ফুলুহুর আকুতি মিনতির পরেও একসময় দাম্পত্য সুখ আনন্দ এবং স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসাকে টিকিয়ে রাখতে পারেনি। তার কান্না যেন ভাটার সময় সমুদ্রের পাড়ে কাঁকড়ার গর্ত তৈরি করেছে। যখনই জোয়ার আসে তখন সেই গর্তগুলো অদৃশ্য হয়ে যায়। ইব্রাহিম কঠোর মনের মানুষ ছিল না, তারপরেও সমস্ত ঘটনাকে মেনে নিতে হাওয়ার কষ্ট হয়েছে। নিশ্চয়ই ইব্রাহিমের মা বাবা ছেলেকে কিছু একটা বলেছে। প্রাচীন বিশ্বাস এবং রীতিনীতি অনেক সময় নিরীহ মানুষকে শাস্তি দেয়। হাওয়ার শ্বশুর শাশুড়ির বিশ্বাস যে আসলে তাদের ছেলের বউ অপয়া, এবং এই বিশ্বাসের খেসারত হাওয়াকে দিতে হয়েছে। সে যাকে প্রচণ্ড ভালোবাসত তাকে ছাড়তে বাধ্য হয়েছে। তাকে মাসের পর মাস, এমনকি বছরের পর বছর সে স্বামী হারানোর শোক বহন করেছে। তার মানসিক দুর্বলতার সময় সে ভেবেছে একসঙ্গে স্বামী এবং সন্তান হারানোর শোক সে কিভাবে সহ্য করবে। কিন্তু জীবন এবং সময় থেমে থাকে না, বরং আপন গতিতে চলে। অবশেষে হাওয়া ফুলুহু অশ্রু নদীর গভীরে না ডুবে একসময় নতুন জীবনের তরিতে পৌঁছেছে। এখন হাওয়া ফুলুহু নিজেকে ভাগ্যবতী মনে করে, কেননা সে শোক সন্তাপকে জয় করতে পেরেছে। মুহাম্মেদের মতো পুরুষের সঙ্গে বসবাস করার অপূর্ব সুযোগ পেয়েছে। পুনরায় ভালোবাসার এবং সুখ আনন্দকে ভাগাভাগি করার মোক্ষম ব্যবস্থা তৈরি হয়েছে। সে শিখেছে কেমন করে দুঃখ শোককে জয় করতে হয়। মুহাম্মেদের সঙ্গে বসবাস করার বছরগুলি তাকে অনেক কিছুই দিয়েছে। তার কঠিন সময়ে মুহাম্মেদের মতো একজন সজ্জন মানুষের সঙ্গে তার জীবন বেঁধে দেওয়ার অপূর্ব সুযোগ করার জন্য সে পরম করুণাময়ের কাছে দারুণভাবে কৃতজ্ঞ। ইব্রাহিমের সঙ্গে বিচ্ছেদের পরে হাওয়া ফুলুহু বাড়ি থেকে বাইরে যেতে চাইত না। অনেক পুরুষ তাকে বিয়ে করতে চেয়েছিল, তবে সর্বপ্রথম প্রস্তাব দিয়েছিল মোহামেদ। মোহামেদকে সে একই জবাব দিয়েছে, যা পরবর্তীতে অন্যদেরও বলেছে, আমি বিয়ে করতে ইচ্ছুক নই।
তখন পুনরায় বিয়ে করা নিয়ে হাওয়ার মনোভাব তাই ছিল। মোহামেদ, আলী অথবা আহমেদের মধ্যে পার্থক্য কি? তার মনে এ ধরনের প্রশ্ন জাগত। তারা সবাই পুরুষ, ভরণপোষণের বালাই নেই, নেই কোনো উদ্বেগ কিংবা সহানুভূতি, অন্যের মন মানসিকতার প্রতি শ্রদ্ধা নেই। তারা মনে করে অন্যদের মন তাদের মতোই পাথরের তৈরি। হাওয়া 3 বছর একাকিত্বের জীবন কাটিয়েছে। সেই দীর্ঘ সময়ে মোহামেদ বারংবার হাওয়ার খোঁজ খবর নিয়েছে। সে কখনো হাওয়ার বাড়ি এসেছে এবং অন্য সময় কাউকে পাঠিয়ে কুশলাদি জেনেছে। হাওয়ার চাহিদা মতো তার চেহারা খুব সুরত ছিল না এবং তার বয়স ছিল ঢের বেশি। তারপরেও সে শুধু একটা মাত্র কারণে মোহামেদকে বিয়ে করতে রাজি হয়। মোহামেদের সততা তার বন্ধ হৃদয়ের দরজা খুলে দিয়েছে এবং অবশেষে জয় করে নিয়েছে তার মন। প্রেম ভালোবাসা কি? বিশ্বাস ছাড়া কি কেউ কাউকে ভালোবাসতে পারে? ভালোবাসা ছাড়া কি কাউকে বিশ্বাস করা যায়? একজন আরেকজনের প্রতি বিশ্বাস জন্মালেই অবলীলায় ভালোবাসা চলে আসবে। তবে এমন অনুভূতি হয় যে মনে হবে প্রথমে ভালোবাসা এসেছে, কিন্তু মাঝখানে যখন সন্দেহ উঁকিঝুঁকি দেয় তখন কোনো নিরাপত্তা থাকে না। ভালোবাসায় এক চিলতে অবিশ্বাস থাকলে সেটা শুধু পলকের জন্য ক্ষীণ আলো হয়ে জ্বলতে থাকে। মোহামেদ এবং হাওয়া একে অপরের প্রতি প্রতিজ্ঞাবদ্ধ এবং পরের 2 বছর তারা একজন অন্যজনের মন মানসিকতা এবং অনুভূতিকে বুঝতে চেষ্টা করেছে। তারা শূন্যে ভাসমান প্রাসাদ নির্মাণ করে বিয়ে করেনি কিংবা অস্থায়ী ঢেউয়ের মধ্যে ঘর তৈরি করেনি, এমনকি রঙিন মধুর স্বপ্নের মাঝেও সংসার শুরু করার কথা ভাবেনি। অতীতের করুণ কাহিনী থাকা সত্ত্বেও সুন্দর ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে মোহামেদ এবং হাওয়ার বিয়ে হয়। শুরু হয় তাদের নতুন জীবন এবং কঠোর কাজ করার জন্য তারা ছিল বদ্ধপরিকর। সিদ্ধান্ত অনুযায়ী মানুষের জীবন বিভিন্ন দিকে প্রবাহিত হয়। এটা বলা ঠিক না যে জন্মের সময় মানুষের ভাগ্য নির্ধারণ করা হয়। এতে কোনো সন্দেহ নেই যে সবজান্তা সৃষ্টিকর্তা মানুষ সৃষ্টির আগে সবকিছু সম্পর্কে ওয়াকিবহাল আছেন। মানুষই জীবনের পথ বাছাই করে এবং সেই পথে সমস্ত ভুলভ্রান্তির জন্য তারাই দায়ী। হাওয়া ফুলুহুর নতুন জীবনের প্রথম দিন থেকে আজ পর্যন্ত তার কোনো অভিযোগ নেই। মোহামেদের সঙ্গে জীবন হল একই সাথে বসবাস করা। কোনো ধরনের অনুশোচনা বা আক্ষেপ ছাড়া তারা দুঃখ, শোক কিংবা কঠিন জীবনের সময় একজন আরেকজনের হাতে শক্ত করে ধরে রেখেছে। 3 সন্তানকে বড় করে তোলা, বিয়ে দেয়া এবং তাদের সুখের সংসার দেখে তারা আত্মতৃপ্তি খুঁজে পেয়েছে। তারা ধার দেনা থেকে মুক্ত, কোনো ধরনের অনুযোগ এবং সমস্যা ছাড়া স্বাচ্ছন্দ্যে নির্ঝঞ্ঝাট জীবন চালিয়ে যাচ্ছিল।
সৃষ্টিকর্তা নাগালের মধ্যে তাদের সেসব অভিজ্ঞতা দান করেছেন। এক বিস্ফোরণের আওয়াজে হাওয়া ভাবনার জগৎ থেকে ফিরে আসে। তার জন্য কেউ এমন সংকেতের অপেক্ষায় ছিল। চালের পাত্র নিয়ে সে রীতিমতো দৌড়ে ঘরে ঢোকে। আমি ফলবতী গাছের নিচে বসে ময়লা চাল পরিষ্কার করছিলাম। হাওয়া ফুলুহু শুনতে পায়নি যে ওখানে শুয়ে লোকটি কিছু একটা বলছিল। সে বিছানার একপাশে বসেছে এবং একটা রুমাল দিয়ে স্বামীর চোখের কোনা, কান্নার ফোঁটা এবং মুখের একদিকে জমে থাকা লালা মুছে দিচ্ছিল। হাওয়া চারদিকে তাকায় এবং মেঝে থেকে একটা বল তুলে স্বামীর হাতে দেয়। সে বলটিকে হাতের মুঠোয় নিয়ে কয়েকবার সংকুচিত করে। একসময় বলটা তার হাত থেকে নিচে পড়ে যায়। হাওয়া আলতো করে স্বামীর গায়ে হাত রাখে। তারপর বিছানার পাশ থেকে খাবার তুলে তাকে খেতে দেয়। হাওয়া বুঝতে পারে তার স্বামী কিছু বলেছে, কিন্তু সে স্পষ্ট শুনতে পারে না। তাই সে স্বামীর মুখের কাছে কান রেখে শুনতে চেষ্টা করে। সব সন্তানেরা এসেছিল এবং কিছুক্ষণ শিওরের পাশে সময় কাটিয়েছে। একসময় ওরা চলে যায়, কেননা তখন তুমি ঘুমিয়েছিলে, হাওয়া ফিসফিস করে বলল। পুনরায় লোকটি কিছু বলতে চাইল। কি? হাওয়া আশ্চর্যান্বিত গলায় জানতে চাইল। তার কণ্ঠে খানিকটা রাগও মিশেছিল। ওসব নিয়ে ভাবনা চিন্তা করতে আমি কতবার নিষেধ করেছি। আমি কেন গ্রাহ্য করব? আমি যদি তোমার অবস্থায় পড়ি তাহলে কি তুমি আমাকে দেখভাল করবে না? মুহাম্মেদ চোখের পাতা বন্ধ করে। হাওয়া অশ্রু মুছে দেওয়ার সময় কম্পিত কণ্ঠস্বরে বলল, কেঁদো না, কেঁদো না। আমারও কান্না চলে আসে। শুকরিয়া আদায় করো এবং ধৈর্য ধরো। সৃষ্টিকর্তার ইচ্ছায় তুমি ভালো হয়ে যাবে। হাওয়ার স্বামী বউয়ের মুখের দিকে তাকায় এবং নিরাশায় মাথা দোলায়। আশা ছেড়ো না, তুমি আবার ভালো হয়ে উঠবে। হাওয়া দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে। তুমি আবার হাঁটাচলা করতে পারবে, সাহস রাখো। হাওয়ার একটা হাত মুহাম্মেদ নিজের হাতের মুঠোয় নেয় এবং নিজের মুখের কাছে টানে। হাওয়া স্বামীর মুখের পাশে চিবুক রাখে এবং অস্পষ্ট কথা শোনার চেষ্টা করে। তারপর হাওয়া মুখ সরিয়ে বলল, আমি কি অভিযোগ করেছি? এটা কি আমার জন্য কষ্টের বোঝা নয়? আমি তোমাকে দেখাশোনা করব মোহামেদ, তুমি গ্রহণ করো। হাওয়ার স্বামী বিড়বিড় করে। হাওয়া বলল, কোনো কিছুর অভাব নেই, আমার সব কিছু আছে। তুমি যখন সুস্থ ছিলে তখন সব কিছুই গুছিয়ে রেখেছ। আমি বাড়তি আর কিছু চাই না। আমার সন্তানেরা আছে এবং তুমি আমাকে নতুন জীবন দান করেছ। তুমি কি স্বীকার করো না?
মোহামেদ হ্যাঁ সূচক ভঙ্গিতে মাথা নাড়ে। তাহলে আমি আর কি চাই? তোমার অসুস্থতা আমাকে কষ্ট দিচ্ছে। আমাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং শুকরিয়া আদায় করতে হবে। বলেই হাওয়া ফুলুহু দুহাতে মুখ ঢেকে আকুল কান্নায় ভেঙে পড়ে। কেউ একজন এসে আলতো করে হাওয়া ফুলুহুর কাঁধ চাপড়িয়ে দেয়। সে মাথা তুলে ঘুরে তাকিয়ে দেখে তার তিন সন্তানই দাঁড়িয়ে আছে। মেয়েটির চোখে অশ্রু। সে বলল, মা, কেঁদো না। বাবার এই করুণ অবস্থায় তুমি তা করো না। সে কি তুমি ছিলে না মা, যে কঠিন পরিস্থিতিতে আমাদের ধৈর্য ধরতে শিখিয়েছিল? ব্যাপারটা তা নয় যে আমি ধৈর্য হারিয়েছি, হাওয়া ভাবল। তার মৃত্যুর পরে আমার একাকিত্বের জীবন নিয়ে আমি চিন্তিত। কান্না ছাড়া আমার আর কিছুই করার থাকবে না। ছেলেমেয়ে তা বুঝবে না। এখনও ওদের বোঝার সময় হয়নি।